আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে নিজ কণ্ঠে মা স্বরসতী হাজির করা এবং তাকে দিয়ে যে কোনো তান্ত্রিক বা কবিরাজি লাইনের সকল ধরনের কাজ করা যেই মন্ত্রখানা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যেটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মন্ত্র দ্বারা যে কোনো মা স্বরসতী হাজির করতে পারবেন। যারা যারা সাধন করতে চান বা যারা মা স্বরসতী বা মা কালী বা শিব মহাদেবকে সাধন করে আপনাদের মনের আশা পূর্ণ করতে চান, এবং আপনারা যদি একজন দেবী দিয়ে আপনারা যে কোনো তান্ত্রিক লাইনের বা কবিরাজি লাইনের, যেমন বশীকরণের কাজ, মিল মহব্বতের কাজ, বিচ্ছেদের কাজ, পাওনা টাকা আদায় করা কাজ, জুয়া খেলা জিতা কাজ, লটারি খেলা জিতার কাজ, শত্রু দমন করা কাজ, শত্রু ধ্বংস করা কাজ, যে কোনো ধরনের কাজ যদি আপনারা করতে চান বা করেন, তাহলে আপনারা এই মন্ত্রর ধারায় আপনারা সকল কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। ঈশ্বর মহাদেবকে স্মরণ করে আপনারা কাজ করলে আপনাদের কাজ সফলতা হবে। একটা জিনিস হলো, কাজ করার সম্বন্ধে বুঝতে হবে, জানতে হবে। আপনি যেরকম তান্ত্রিক হন বা যেরকম কবিরাজি হন, আপনি যদি ভালো মতন কাজ না বোঝেন বা না করতে পারেন, আপনার কাজ আপনি সমাধান করতে পারবেন না। স্ক্রিনে যেই কাজটি আপনারা দেখতে আছেন, এই কাজটি করতে গেলে ইয়া অনেক পরীক্ষিত কাজটি করতে গেলে নিয়ম কানুন পালন করতে হবে। যেখানে আপনি আসন করবেন, যে গড্ডার মধ্যে আপনি আসন করবেন, গড্ডা সম্পূর্ণ সুগন্ধি হইতে হবে। সুগন্ধি সামনে যখন আপনি যে আসনে বসবেন, চোখ বন্ধ করে দুই হাত জোড় করে, তো এখানে দেখেন একজন সাধক যেভাবে বসে ঠিক এইভাবে আপনারা বসতে হবে। সামনে আগরবাতি, মোমবাতি এবং প্রদীপ জ্বালাইতে হবে, তিন চার রকমের প্রদীপ জ্বালাইতে হবে, কান সিন্দুর রাখতে হবে, ফুল রাখতে হবে, মিষ্টি রাখতে হবে, কলা রাখতে হবে, রং এলাচি রাখতে হবে ইত্যাদি। একটা আসন সাজাইতে এক ফুস এক ফুস পদ মাল লাগে।
একুশ পদ মিলিয়া যখন আপনারা আসনে চোখ বন্ধ করে আসনে বসবেন, বসার আগে সর্বপ্রথম আমি আমার গুরু ওস্তাদের প্রণাম জানাই, তার শিক্ষায় কর্মজীবন শুরু করি। গুরুরে প্রণাম জানাই, আসসালামু আলাইকুম। কৃতিতে শক্তি গুরুয়ে প্রণাম, কর্মসিদ্ধ দেবতার নাম। ওম জং ওম জং নং লং লং বং মং নং লং ধং দেহ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ এহ তিষ্ঠ এহ তিষ্ঠ ওম হিরিং হিরিং কিরিং সোহা। ওং বুদ্ধবংশ ওং ধর্মাসব ওং দেবাসব ওং রাক্ষসব দে সারাসে। এগুলা পড়ার পরে আপনারা তারপরে আপনার গুরু স্মরণ হয়ে যাবে। আপনাকে যে গুরু কাজ শিখাইছে বা যে গুরু থেকে আপনারা কিতাব বা বই নিয়েছেন, জাগৃত বই লাগবো, কিন্তু আপনার কাছে যদি জাগৃত বই না থাকে তাহলে আপনার কাজে সফলতা হইতে পারবেন না। আপনার তেনে অরিজিনালভাবে জাগৃত বই লাগবে। যখন আপনার কাছে জাগৃত বই থাকবো তখন আপনার নিশ্চিত যে কোনো কাজ আপনি করতে পারবেন। যখন আপনার জাগৃত বইটি আপনার কাছে থাকবো বা আপনি যে কবিরাজ বা তান্ত্রিকের থেকে যে জাগৃত বইটা নিয়েছেন ওই কবিরাজকে স্মরণ করবেন, ওস্তাদ স্মরণ করবেন, সে যেরকমই হোক তাকে স্মরণ করবেন। সর্বপ্রথম আমি প্রথমে বলে গেছি মন্ত্রটা, সর্বপ্রথম আমি আমার গুরু ওস্তাদ অমুক তাকে স্মরণ করি, তাকে প্রণাম জানাই, এভাবে আপনারা বলতে হবে। যখন বলা শেষ তখন এই যে মন্ত্রটি লাল শালুকে বসিয়া এবং লাল রঙের পোশাকে আপনি পরতে হবে এবং গলাতে ধুতি বা গলাতে যে মালা পরতে হবে, পরে চোখ বন্ধ করে এই মন্ত্রটি একুশ বার পাঠ করবেন। সাথে সাথে দেখবেন মা সরস্বতী আপনার সামনে এসে হাজির হবে। তখন তাকে আপনি ফুলের মালা দিয়ে ভরণ করবেন, তারপরে আপনি তাকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন, যে কোনো বিচ্ছেদ বা যে কোনো তান্ত্রিক লাইনের কাজগুলা করাতে পারবেন। আর যারা নতুন করে কবিরাজি শিখতে চান বা তান্ত্রিক লাইনের কাজ শিখতে চান বা আমাদের কাছ থেকে আপনারা কাজ শিখতে চান, আমাদের কাছ থেকে কাজ শিখা লাগবে না, শুধু আমাদের কাছ থেকে যদি আপনারা একটা পুরাতন কিতাব নেন, ওই কিতাবের মধ্যে আমাদের সব বলা আছে, সব লেখা আছে, কিভাবে কাজ করবেন, কেমনে করবেন, কত ঘন্টায় কাজ হবে। তবে আমাদের কিতাবগুলো আমাদের দাদার দাদার দিনের কিতাব, তো এই কিতাবগুলো জাগৃত কিতাব। এই কিতাবগুলো কথা বলে আপনি তাবিজ লিখবেন, সামনে মক্কেল বসে থাকবো এবং মক্কেল আপনার সাথে কথা বলবো যে ওস্তাদ এই তাবিজটা ভুল হয়েছে বা এই মন্ত্রটা ভুল বলতে আসছেন, ওটা মক্কেল বলে দিব আপনাকে। এবং এগুলো হইলো, এগুলো বাজারের কিতাব না, আমাদের যে কিতাব বা বইগুলো আছে আমরা ইউটিউবে ছাড়ছি বা ফেজেও ছাড়ছি, এগুলো বাজারের কোনো কিতাব না। এর একটা কিতাব যদি আপনার কাছে থাকে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন গ্যারান্টি সহকারে। এবং মা কালী, শিব মহাদেব এবং মা সরস্বতী, মা বসুমতী, মা কামরু কামাখ্যা, মা লজ্জাতুন্নেসার এবং যে কোনো মক্কেল দিয়ে, যে কোনো পরি দেবী দিয়ে আপনারা কাজ করতে পারবেন আমাদের কাছ থেকে যদি একটা কিতাব অর্ডার করেন। তবে আমাদের কিতাবগুলো আপনারা জানেন সরাসরি আমরা বিক্রি করি না। আমাদের কিতাব যদি আপনারা নিতে চান তাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। আমাদের কিতাবের প্রত্যেকটি কিতাবের রেট দেওয়া আছে, কত ফিসটা এও দেওয়া আছে, কত টাকা দাম এও দেওয়া আছে। যারা নিতে চান ওইখান থেকে আপনারা যে বইটা নেবেন ওই বইটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আর আমি বিকাশ নম্বর দিলে টাকা পাঠিয়ে দিবেন। ওই তারপর আপনি ঠিকানা দিলে আমরা কুরিয়ানে কিতাব পাঠিয়ে দিব। এর একটা কিতাব থাকা আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। তারা আমরা কিতাব খুলে দেখানোর জন্য আমাদের কিতাবগুলো জাগৃত কিতাব, আর বাজারে যে কিতাবগুলো আপনাদেরকে খুলে দেখায় আকর্ষণ বাড়ায় টাকা নেয়, ওই কিতাব দিয়ে কোনো কাজ হয় না। আপনারা দরকার যাচাই করে দেখবেন। আর আমার জন্য দোয়া করবেন, যে কোনো কাজে বা যে কোনো সমস্যার জন্য আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, কারণ আমি অসুস্থ মানুষ। সবাই ভালো থাকবেন।